আলাইকুম রহমতুল্লাহ। সো গাইজ, আমরা শুটিং শেষ করলাম, শেষ করে এখন এই যে হাত পা ধুবে, দিয়ে কাদত নামিছে। তো কাদতেই শুটিং, আবার কাদতেই হাত পাও ধোয়া লাগবি, কিছু করার নাই। এটাই হচ্ছে গ্রামের পরিবেশ। এখন বৃষ্টি হয়েছে, সুন্দর কাদো চারিদিকে দেখুন, অনেক পানি জমে আছে এখানে। এ পাশ যাওয়ার ট্রাক্টর নেমে ওই পাশে গেছে, একটা জমিতে হাল দিতে গেছিলো, এটা বলে ড্রাইভার ছিল, অর্থাৎ সে আমাকে বললো, আমি সঠিক জানি না। গাইজ দেখুন হাত পা ধুচ্ছে গ্রামের পরিবেশেও কি সুন্দর আকাশ মেঘময়। ভিডিও যদি আপনার কাছে একটু পরিমাণ যদি যায় তাহলে দয়া করে একটা লাইক দিয়ে দিন, ভালো লাগলে কমেন্ট করেন। গ্রামের পরিবেশের ভিডিও আমরা তৈরি করি সুন্দরভাবে, ফানি, অর্থাৎ সব কিছুরই ভিডিও আমরা তৈরি করে থাকি। আজানের টাইম হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাব, যা ডুবসান দিব, দিয়ে নামাজ পড়তে যাব। তো আমরা শুটিংটা শেষ করলাম। দেখুন তার গাটা সব একেবারে মাইকে শেষ হয়ে গেছে। আরে আল্লাহ কি অবস্থা কাদত। হেভি সুন্দর বাতাস হচ্ছে চারিদিকে। আমরা বাগানে যাচ্ছি ভিডিও করতে, বাতাসের মধ্যে সেই সুন্দর ফিল। আবার মনে হয় একটা গাছের থেকে আম পড়লো, পাকা পাকা আম পড়িতে গাছের থেকে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আশা করি আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।